নিঃসন্দেহে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা অনেক কষ্ট পেয়েছে, কারণ তাদের একটা এক্সপেকটেশন ছিল এবার তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বা বেশ কিছু আসন নিয়ে তারা এবার সংসদে যাবে, প্রতিনিধিত্ব করবে। কিন্তু যে চরমোনাইয়ের যে পীর, তাদের দূরদর্শিতার অভাবে এবং আমি বলবো একরকম লোভের পরেই তারা সেই সুযোগটা মিস করেছে। তো তাদের যে নেতাকর্মী যারা আছে তারা সেটা বুঝতে পারছে এবং অনেক সিনিয়র নেতাকর্মীরাই তারা পদত্যাগ করে এখন দল থেকে বের হয়ে গেছে। তো এটা দেখেও তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে বলে মনে হয় না। তবে তারা যে যে মানে পিছনে যে কলকাঠি নেড়েছে বা পিছনে যে তারা ষড়যন্ত্র করেছে, এটা দিনের মতো পরিষ্কার। কারণ আমরা দেখলাম তারা কিছু কিছু রাজনৈতিক দল যাদের প্ররোচনায় তারা এই কাজটা করছে, তাদেরকে কিন্তু তারা থ্রেট দিচ্ছে যে আমাদের এখনও আপনারা নিয়ে নেন বা আমাদেরকে সুযোগ দেন, না হলে আমরা কিন্তু সব ফ্লাশ করে দিব, আমরা সব ফাঁস করে দিব। তো এই যে যে চরমোনাইয়ের পীরের এই যে যে একটা অনৈতিক কাজ তারা করলো, ইসলামী আন্দোলনের নামে, তারা ইসলামকে বিজয়ী করার নামে বা যেসব উসিলা দিয়ে তারা দল থেকে বের হয়ে গেল, সেই কাজটা তারা তাদের নেতাকর্মীদের সাথে এই জিনিসটা প্রতারণা করলো তারা। আজকে তারা যদি জামাতের সাথে জোটে থাকতো, কমপক্ষে তারা 10 থেকে 15টা সিট তো তারা পাইতই। তো তখন আবার দেখা যেত আল্লাহ তাআলা আসলে একদিক দিয়ে বাঁচাই দিয়েছে জামাতকে, কারণ আমি মনে করি তো তারা একটা সিটে শুধু জয়লাভ করেছে, তাতেই দেখতে পাচ্ছি যে একটা সিটে জয়লাভ করে তারা কি মন্ত্রিত্ব চাচ্ছে। তো জামাতের সাথে যদি তারা থাকতো তাহলে দেখা যেত 10টা সিট পেয়ে তারা প্রধানমন্ত্রিত্ব চাইতো। তো আল্লাহ তাআলা জামাত এই দিক দিয়ে সেভ করছে। তো এইসব মুনাফেক এবং এইসব যে ধান্দাবাজ যারা সামনে সামনে দেখায় এই ইসলামের কথা বলে, কিন্তু পিছন দিক দিয়ে ছুরি মেরে পালিয়ে যায়। তো এইসব ইসলাম আন্দোলনের যারা এই লোকজন যারা আছে, চরমোনাই পীরের যে লোকজন যারা মুরিদ, তারা এটা থেকে শিক্ষা নেবে আমি মনে করি, এবং তারা এখনই সতর্ক হবে। সতর্ক না হলে সামনের দিনে তাদের ভবিষ্যৎ ওই আওয়ামী লীগের সময় যেরকম তাদের ভবিষ্যৎ ছিল, তাদের ভবিষ্যৎ সেরকমই থাকবে। তারা কোনোদিনও রাজনীতিতে সক্রিয় হতে পারবে না। এবং সবচেয়ে বড় ক্ষতি তারা ইসলামের করছে। ইসলামের করছে এই কারণে যে তারা বলছিল যে একটা বাক্স থাকবে, ইসলামী সমস্ত দলের একটা জোট থাকবে, কিন্তু তারা কি করলো, শেষ পর্যায়ে তারা সেই জোটটা ছেড়ে চলে গেল। তাহলে এই যে বাংলাদেশের মানুষ যারা আছে, বাংলাদেশের মানুষ কি আর কোনো দিন এই বিশ্বাস করতে পারবে যে ইসলামী যে দলগুলোর উপরে জানবে যে তারা তো ইসলামী দলে ঐক্য করে কী লাভ, কিছুক্ষণ পরে তারা বের হয়ে যাবে, একটা একটা থেকে বের হয়ে যাবে। এই যে যে তারা ইসলামের ক্ষতি করলো, ইসলামী আন্দোলনের ক্ষতি করলো এবং বাংলাদেশের যে ইসলাম প্রিয় মানুষ যারা আছে তাদের যে ক্ষতিটা করলো, এই ক্ষতির জন্য আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে কিনা সেটা আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন। তবে আমি মনে করি বাংলাদেশের মুসলমান যারা আছে তারা অত্যন্ত কষ্ট পাইছে মনের মধ্যে, এবং আগামী দিনে এই ইসলামী যে দলগুলা সেটা ঐক্যজোট হওয়ার ব্যাপারে দ্বিধা সংশয় দেখা দিবে।
তো যাই হোক, সাধারণ মানুষ এই জিনিসটা বুঝে গেছে। তারপরে বোঝার পরে মানুষ ব্যাপকভাবে জামাত ইসলামকে এবং 11 দলীয় জোটকে তারা ভোট দিছে এবং তাদের প্রতি তাদের একটা এক্সপেকটেশন বাড়ছে। তো ইসলামী আন্দোলন এই মুনাফিকদের আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, ঠিক আছে? এখনও সময় আছে, তারা যদি এইসব হেদায়েতের পথে না চলে তাহলে তার চরমোনাই পীরের যত মুরিদ আছে তারাই একটা সময় বুঝতে বুঝতে তাদের সংগঠনের অবস্থা 12টা বাজায় ফেলবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।